নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 24শে ফাল্গুন 9ই মার্চ রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 24শে ফাল্গুন 9ই মার্চ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে ফাল্গুন 9ই মার্চ রবিবার, সূর্যোদয় 5টা 57, সূর্যাস্ত 5টা 39, রবিবার দশমী দিবা 10টা 39, পুনর্বসু নক্ষত্র রাত্রি 2টো 22, সৌভাগ্য যোগ সন্ধ্যা 5টা 42, গড়করণ দিবা 10টা 39 গতে বণিজকরণ, রাত্রি 10টা 15 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 24শে ফাল্গুন 9ই মার্চ রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল। চন্দ্র আজকে পুনর্বসু নক্ষত্রে, কেতু অবস্থান করছে কন্যায়, শনি আর রবি অবস্থান করছে কুম্ভে, বুধ রাহু শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 24শে ফাল্গুন 9ই মার্চ রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আজকের দিনে তাদের নতুনভাবে কোনো ব্যবসার সূচনা হতে পারে বা নতুনভাবে কোনো উন্নতির যোগ আজকের দিনে তাদের জীবনে আসতে পারে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধু বান্ধবদের দ্বারা ব্যাপকভাবে উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের জোয়ার আসবে, আর্থিক জীবনে সমৃদ্ধি আসবে, একাধিক সূত্র থেকে আয়ের যোগ আসবেই আসবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে নিজেকে সুস্থ সবল দেখতে পাবেন। আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো থাকবে।
আজকের দিনে একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16357, 16357, 16357। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে বিশেষ বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের দ্বারা উপকৃত হবেন। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনই আপনার আত্মীয় স্বজনরাও অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আত্মীয় স্বজনদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, সন্তানজনিত শ্রীবৃদ্ধির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে একাধিক শত্রু নানা দিক থেকে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর আজকের দিনে সূর্যদেবকে তামার লোটা বা তামার ঘটিতে জল দিতে ভুলবেন না। জলের মধ্যে আতপ চাল, দূর্বা আর একটি লাল ফুল অবশ্যই দেবেন। এবং আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনার জীবনকে একটা বিশেষ পথে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখ আনন্দ বৃদ্ধি পাবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে, আপনার কর্মজীবনে সাফল্যের ক্ষেত্রে নতুন দিগন্ত খুলে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে নতুন নতুন দিশা খুঁজে পাবেন। এছাড়াও আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্যের মুখ দেখবেন। সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, শরীর স্বাস্থ্যের উন্নতিতে আপনি আশার আলো খুঁজে পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কে নতুন রসায়ন তৈরি হবে। কোনো কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতেই পারেন। আর আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন।
এই ধরনের পোশাক যে কোনো বিপদ থেকে আপনাকে রক্ষা করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ 24শে ফাল্গুন ৯ই মার্চ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।